আজকে আমি আপনাদেরকে শিখাবো হাল আতাকা হাদিসুল গশিয়া, এই সূরাটি পাঠ করে খাদ্যের উপর বা খাবারের উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, হাল আতাকা হাদিসুল গশিয়া, এই সূরাটি পাঠ করে খাদ্যের উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা অতি অল্প সময় এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। আর অল্প কিছু সময় ব্যয় করে আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, আপনি একেবারে উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সঠিক নিয়মে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি যখন আপনি খাবার সামনে নেবেন বা অনেকগুলো খাবার আপনার সামনে রয়েছে, সেই খাবার সামনে নিয়ে আপনি এই আমলটি করবেন। যখন আমলটি করবেন, এর পূর্বে আপনি অবশ্যই পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা অর্জন করে তারপরে আপনি আমলটি শুরু করবেন। তো যখন আমলটি শুরু করবেন, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করবেন। হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দেন। আপনি হলেন গফফার গফুর, আপনি গুনাহ মাফ করেন, আপনি গুনাহ মাফকারী, আপনি আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো মাফ করে দিন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে আপনি ক্ষমা প্রার্থনা করবেন। তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি সূরাতুল গাশিয়া পাঠ করবেন। আর সূরাতুল গাশিয়া বেশি বড় একটি সূরা না, তিরিশ নম্বর পারা এই সূরাটি অবস্থিত। তো আপনি এই সূরাটি অতি সহজেই পাঠ করতে পারবেন, কোনো আপনার কষ্ট হবে না। তো প্রিয় ভাই বোনেরা, যখন এই সূরাটি পাঠ করবেন তখন পরিপূর্ণ মন স্থির করে মনোযোগ এনে তারপরে আপনি সেই সূরাটি পাঠ করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, এই সূরার বরকতে আমার আমলকে কবুল করে নিন, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সেই সমস্যা আপনি দূর করে দিন। তারপর আপনি সূরাতুল গাশিয়া পাঠ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা অতি সহজেই শিখতে পারবেন ইনশাআল্লাহ। আপনি দেখে দেখেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনার মুখস্থ থাকে তাহলে তো ভালো। তো সূরাতুল গাশিয়া আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি'i লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' উজুহু ইয়াউমাইযিন না'ইমাতুন লিসা'ইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া। এভাবে যখন সূরাতুল গশিয়া পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে খাবার থাকবে এর মধ্যে আপনি একটি ফু দেবেন। আর সূরাতুল গশিয়া পুরোটাই পড়ার চেষ্টা করবেন। আর যদি পুরোটা আপনি না পড়তে পারেন তাহলে আমি যতটুকু পাঠ করেছি ততটুকু পরিমাণ আপনি তিনবার পাঠ করবেন। তো আপনি আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি'i লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' উজুহু ইয়াউমাইযিন না'ইমাতুন লিসা'ইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া। আপনার পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি'i লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু' উজুহু ইয়াউমাইযিন নাইমাতুন লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া। পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে খাদ্যের উপর খাবারের উপর ফু দিলে কি হয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আগে আমলটি শেষ করে নিই, তারপরে বলছি। এভাবে যখন সূরাতুল গশিয়া পাঠ করে ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হবে, আপনি খাবারের মধ্যে দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে এত কষ্ট করে আপনি আমলটি করলেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন এবং কেন খাদ্যের মধ্যে আপনি ফু দিবেন? আপনি যে খাবার খাচ্ছেন, এই খাবারের মধ্যে যদি কোনো অপকারিতা থাকে, এই খাবার খেলে আপনার সমস্যা হবে, এটা যদি মনে হয়, বা এমনিতেই যদি খাবারের মধ্যে যদি কোনো অপকারিতা থাকে, যে এই খাবারটার মধ্যে অপকারিতা থাকতে পারে, তো আপনি খাবারের শুরুতেই এভাবে সূরাতুল গশিয়া পাঠ করবেন। পাঠ করে আপনি খাবারের মধ্যে ফু দেবেন, এই খাবার খেয়ে আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, এবং এর মধ্যে যত অপকারিতা আছে সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি বিশ্বাস রেখে আস্থা রেখে আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণের ক্ষেত্রে মধ্যে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।